বাংলাদেশে নাম বলবো না, এমন একটা বড় দলের নেতা মাথার মধ্যে টুপি দিয়েছে, শরীরের মধ্যে একটা সুন্দর কোট পরেছে, পাঞ্জাবি পরেছে। বাংলাদেশের নেতাদের সুরত দেখলে মাঝে মাঝে হাসবো না কাঁদবো জানি না। যখন যেই দলে যায়, যখন যেই জায়গায় যায়, সেই নেশার করে। জোরে বলুন ঠিক না? বিশেষ করে ইলেকশনের সিজন যখন আসে, মুসলমানদের মন বিজয় করার জন্য, জয় করার জন্য লম্বা লম্বা টুপি মাথায় দেয়। ওয়াক্ত নামাজ যেখানে হয় সেখানে নামাজ পড়ে। এক নেতায় বলে, আজকে জোহরে নামাজ আমার 10 বার হইছে। কয়বার? কিন্তু নামাজ কয় ওয়াক্ত? জোহরের নামাজ কয়বার? দুইবার পড়া যাবে? কোন কারণে যদি একবার পড়ে নেন আর পড়া যাবে? তো জোহরের নামাজ এক নেতায় 10 বার পড়ছে, আর এক নেতা রেসিস্ট্যান্ট ডাক দিয়ে বলে, স্যার কয়বার পড়বেন? কয় 10 বার হচ্ছে। কয় মনে কিছু নিস না, আরো 10 বার হতে পারে। কয় যেখানে যাই, যেই এলাকায় যাই, আগে নামাজ, তারপরে ভোটের দাওয়া। এলাকার লোকজন যেন বলে, হায় হায় এত ভালো নামাজি লোক, ভোট তো এড়ে দিতে হবে। ওটা মানুষ না, ওটা ডাইরেক্ট শয়তান। যে মানুষ দেখানো নামাজ পড়ে, যে মানুষ দেখানো টুপি দেয়, যে মানুষ দেখানো ভালো কথা বলে, ওটা মানুষ না, ওটা শয়তান, ওটা রূপান্তরিত শয়তান। চিৎকার দিয়ে ধরে বলুন ঠিক না? বেজার হচ্ছে? চলবে? হ্যাঁ, বেজার টেজার হবেন না তো? মুইহানা হক টক কথা কোন, তাতে কোনো বেজার হবেন না? একটু মারহাবা কন। আমার ভাইজান, আমার বন্ধুগণ, বাংলাদেশের একজন নেতা আজকে কিছু ওলামায়ে কেরামদেরকে নিয়ে একটা বক্তব্য দিয়েছেন। বক্তব্যটা কিন্তু ভালো, ভালোটাকে ভালো বলা লাগে, খারাপটার খারাপ প্রতিবাদ করা লাগে। খারাপ প্রতিবাদ করাই হচ্ছেন আমাদের ইমানদার ওলামায়ে কেরামদের দায়িত্ব। একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কিনা? আপনি থ্রেট করলেও বলবো, না করলেও বলবো, কারণ আপনার গোলামের জন্য আমি এখানে আসি নাই। আমি আল্লাহর গোলাম, আল্লাহর কোরআনের কথা আমাকে বলতেই হবে। যতই ভয় দেখাও, যতই তরবারি লাগাও, যতই জেল জরিমানার কথা বলো, ঠিক কিনা বলে? আমাকে কোরআনের কথা বলাই লাগবে। বাংলাদেশের একজন বড় নেতা, দিনাজপুরের বা পাশের যেই জেলাটার নাম হলো ঠাকুরগাঁ, বাংলাদেশ বিএনপির বড় দলের একজন মহাসচিব, নাম তার ফখরুল ইসলাম আলমগীর ভাই, একজন ভালো মানুষ। তিনি একজন আলেমদের সামনে বসে এমন একটা বক্তব্য দিয়েছেন যে আগামীতে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে, ইসলামের হুকুমত ছাড়া মদিনার সনদ দিয়েই আমরা আগামী দিনের রাষ্ট্র পরিচালনা করব। একটু চিৎকার দিয়ে হাত তুলে জোরে করেন আল্লাহু আকবার।
এই কথাটা কয়েকদিন আগেই বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর সন্তান, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতির সন্তান, বাংলাদেশের একজন সেনা প্রধানের সন্তান, নাম তার তারেক রহমান, 17 বছর জেল লন্ডন থেকে আসার পরে বাংলাদেশের আইডল, যুবকদের আইডল, লক্ষ লক্ষ যুবকেরা তার পাগল। একটু মারহাবা কন। আমার ভাইজান, আমার বন্ধুগণ, তারেক রহমান লন্ডন থেকে আসার পরে ঢাকার 300 ফিট এলাকার মধ্যে 17 মিনিট বক্তব্য দিয়েছে, মাত্র 17 মিনিট। এই 17 মিনিটের বক্তব্যে যাদের অত্যাচারে 17 বছর বাংলার জমিনে থাকতে পারে নাই, তার মুখ থেকে কোনো প্রতিহিংসার বক্তব্য আমরা কিন্তু শুনতে পাই না। ঠিক কিনা বলেন? কোন হিংসা প্রতিহিংসার কথা তার মুখ থেকে শুনতে পাই নাই। সে বলে নাই যে তাদেরকে আমরা ধরবো, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে মারবো, হত্যা করব, এমন বক্তব্য তিনি বলেননি। বরঞ্চ তিনি একটা দামি কথা বলেছেন তারেক রহমান। এই জন্য আমরা তাকে ধন্যবাদ দেই যে আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায় আনে, মদিনার সনদে আল্লাহ রসুল যে আদর্শ নিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন, আমরা বলি নাই যে 100 100 করব, চেষ্টা করব মদিনার সনদ দিয়ে এই রাষ্ট্র পরিচালনা। একটু মারহাবা কন। এই তারেক রহমান বাংলাদেশে আসার পর এই বক্তব্যটা দেওয়ার পর ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য সুরটাও আজ কেন যেন পাল্টে গেছে। মারহাবা কন। এই মহাসচিব বিএনপি কিছুদিন আগে একটা বক্তব্য দিয়েছিলেন। কি বক্তব্য দিয়েছিলেন জানেন? আমরা শরিয়া আইনকে বিশ্বাস করি না, আমরা মানিও না। বক্তব্যটার রেকর্ড আমার কাছে আছে। তিনি নিজেই বলেছেন, বাংলার জমিনে শরিয়া আইন আমরা বিশ্বাস করি না, শরিয়া আইন আমরা বাংলাদেশে প্রতিষ্ঠা করব না। একই মুখ দিয়ে আজকেই আবার ওলামায়ে কেরামদের কাছে তিনি বক্তব্য দিলেন যে বাংলাদেশে মদিনার সনদে রাষ্ট্র পরিচালনা হবে, শরীয়ত বিরোধী কোন আইন বাংলাদেশে আমরা হতে দেব না। একটু চিৎকার দিয়ে ধরে কোন আল্লাহু আকবার। এখন সবাই আপনারাই মাসলা দেন, আপনারাই জবাব দেন, যারা এক মুখে দুই কথা বলে তারা মুনাফেক না মুসলমান? একটু জোরে বলেন, আরো জোরে বলেন। আমরা তারেক ভাইকে স্বাগত জানাই ওলামায়ে কেরামের পক্ষ থেকে। তিনবারের প্রধানমন্ত্রীর সন্তান, রাষ্ট্রপতির সন্তান, সেনা প্রধানের সন্তান, তিনি তো ছোট্টবেলায় রাজনীতিবিদের পেট থেকেই বাহির হয়েছে। কথা বলেন ঠিক কেনা? আমরা বাংলাদেশের ওলামায়ে কেরামের পক্ষ থেকে আমার এই দেশের রত্ন তারেক রহমান দেশের মাটির সন্তান দেশে আসছে, আমরা তাকে স্বাগত জানাই। তবে এই কথাটুকু বলবো, তারেক ভাই, আপনার মা ভালো, আপনার বাবাও ভালো। আপনার বাবা কে জানেন?
আপনার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের আইনে প্রথম সংবিধানে বিসমিল্লাহ চালু করেছেন। আপনার বাবা কে জানেন? যিনি নিজের হাতে বাংলাদেশের জমিনের মাটি এবং নিম গাছের চারা নিয়ে সেই মক্কা শরীফের মধ্যে তিনি আরাফার ময়দানে তিনি নিজের হাতে লাগিয়ে দিয়েছেন। আপনার বাবা এই বাংলার জমিনে অনেক ভালো কাজ করেছে, আপনি তার সন্তান। আপনার মা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আপনার মা যতদিন ক্ষমতায় ছিল একজন আলেমকেও তিনি বেইজ্জত করে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আপনি তার সন্তান, আপনার দল থেকে আপনি বলে আপনি দলের এখন প্রধান। আপনার মা বেঁচে আছে না মারা গেছে আমরা জানি না, মারা গেলে আমরা জান্নাতের জন্য দোয়া করি, আর যদি বেঁচে থাকে আল্লাহ তাকে আরো সুস্বাস্থ্য দান করেন, আমরা এটাও দোয়া করি। কথা কন ঠিক কিনা? তবে তারেক রহমান ভাইকে আমরা আজকের এই জামাত, এই শেরপুর জেলা, আমরা এই মাহফিল থেকে আমরা তাকে আমরা বলতে চাই, তারেক রহমান ভাই, আপনার আগে পিছে যারা আছে, যারা বাম দল, যারা ফকরি দল, যারা বাজে বাজে ইসলাম বিদ্বেষী কথা বলে, আপনি তাদেরকে টার্গেট করবেন। আর যেন আপনার দলের পক্ষ থেকে ইসলাম বিদ্বেষী কথা না আসে। যদি আসে তাহলে কিন্তু স্বৈরাচার আওয়ামী লীগের মতো আপনার দলের একই অবস্থা হবে। হাত তুলে বলেন ঠিক কিনা? আমরা কোন দল চিনি না, আমরা চিনি ইসলাম। যারা ইসলামের পক্ষে থাকবে আমরা মুসলমান তাদের পক্ষেই থাকবে। কারা কারা একমত হাত তুলে আল্লাহু আকবার বলে দেখো। এভাবে হাতটা নাড়া দিয়ে আল্লাহু আকবারের আওয়াজ দেন।
আল্লাহু আকবার।
এটা তাকবীরও দিলেন না ভাই? একটু মারহাবা কন, একটু জোরে কন মারহাবা। কথা হবে? একটু জোরে বলেন কথা হবে? আমি কি কারো দালালি করতেছি? হক কথা বলা লাগবে না? এখানে জাতীয় পার্টির লোক আছেন, এখানে জামাতপন্থী লোক আছেন, এখানে খেলাফতের লোক আছেন, এখানে চরমোনাইয়ের দলের লোক আছেন, এখানে বিএনপির লোক আছেন। আছে না নাই? নাই, খালি আওয়ামী লীগ। হ্যাঁ, আওয়ামী লীগ আছে, তবে এখন আওয়ামী লীগ নাই, ও বর্তমান জামাত হয়ে গেছে। কথা কর ঠিক না? ওই যে আপনাদের এলাকার কৃতি সন্তান একটা ওই মাঝে মাঝে ভিডিও বানায়, ওর নাম যেন কি? না না, পাতলা পুতলা একটা চাংড়া, কয়েকদিন আগে আগুনে পড়ে হসপিটালে ছিল। কৌতুক আলামিন, আলামিন মারহাবা কর না। এটা আপনাদের এই শেরপুর এলাকার সন্তান, ও একটা হ্যাঁ ময়মনসিংহের সন্তান। ও বলছিল ওই 5ই আগস্টের পর একটা কৌতুক বাইর করছে যে বর্তমানে আমি মিথ্যা কথা বলবো না, আমি আগে আওয়ামী লীগ ছিলাম, তবে এখন আমি আওয়ামী লীগ নাই, বর্তমান আমি জামাত।
ঠেলায় পড়লে জামাত। মারহাবা কন। যেমন কর্ম তেমন ফল। খবরদার অন্যায় করবেন না, অন্যায়ের ফল কিন্তু আপনাকে দুনিয়াতেই ভক্ষণ করতে হবে। একটু জোরে বলুন ঠিক কেন? বাংলায় একটা কথা আছে, যে যতটুকু পানিতে নামবে সে ততটুকু পানিতে ভিজবে, যার অন্যায় যতটুকু তার সাজা ততটুকু। কথা কন ঠিক কেনা? বাংলাদেশের তিনবারের দুইবার রাষ্ট্রপ্রধান ছিলেন এরশাদ চাচা, মারা গেছে, কোনোদিন অসম্মান হয়েছে? একটু জোরে বলেন। বাংলাদেশের আরো যারা মারা গেছে তারা অসম্মান হয়েছে? কেন আপনারা দেশ থেকে পালিয়ে গেলেন? আপনাদের মনে ভয় আছে। কথা কন ঠিক কেনা? রাজনীতি করবেন বুকের পাটা নিয়ে, মরলে মরবো, দেশ থেকে পালাবো না। কথা কন ঠিক কেনা? মরলে দেশের মাটিতে মরবো। আপনারা যেই দলের সাধারণ নেতা কর্মীদেরকে ফেলাই রেখে নিজের জান বাঁচিয়ে পালিয়ে যান, কেমন নেতা আপনার? কথা কন ঠিক কেনা? একটু মারহাবা কন। এক মিনিট জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহটা জোরে বলেন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। সাধু সূর্যার গ্রহ তারা আমার আল্লাহ নামের পাগল পারা। মারহাবা কন। সাধু সূর্যার গ্রহ তারা আমার আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এত মায়া, আমার আল্লাহ নামের এত দয়া, লুকিয়ে রাখছেন সেই আল্লাহ। জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবীর জীবনে ফজরের নামাজ কাজা হয়েছে দুইবার। জোরে বলেন কয়বার? একবার কাজা হয়েছেন ফজরের নামাজ। আল্লাহর নবীর সাহাবী মসজিদে নববীর মুয়াজ্জিন, নাম তার বেলাল, আজান দিয়েছে মসজিদে নববীর মিনারে। আল্লাহর নবীর মুয়াজ্জিন যেই জায়গায় আজান দেয় ওই জায়গা থেকে রসুলের ঘরটা 10 কদম পা দিলে যতদূর এই রকম একটা ডিস্টেন্স। একটু মারহাবা কর।
নবীর ঘর মনে করেন এটাই মসজিদের মুয়াজ্জিনের জায়গা, আর ওই কাপড়টাই হচ্ছে রসুলের হুজরাখানা। যারা হজ গেছেন তারা দেখছেন, একটু মারহাবা কোন। অর্থাৎ বর্তমান রসুলের রওজা যেটা, এটাই হচ্ছেন রসুলের থাকার ঘর। রসুলের ইন্তেকালের পরে রসুলের ঘর হয়েছে রসুলের কবর, ওটাই রসুলের রওজা। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরত বেলাল ফজরের আজান দিয়েছে। ফজরের আজান দেওয়ার পর সমস্ত সাহাবায়ে কেরাম মসজিদে হাজির। বেলাল হাজির হয়ে গেছে, কিন্তু মসজিদে নববীতে এখনো নবী আসে নাই, নবী এখনো যায় নামাজে আসে নাই। নবীকে যায় পিছনে রেখে কোন সাহাবায়ে কেরামের বুকের সাহস নাই, পাঠা নাই যে আল্লাহর নবীকে পিছনে রেখে কোন সাহাবী যায় নামাজে দাঁড়িয়ে নামাজ আদায় করবে। আল্লাহর নবীকে মুসল্লি বানানোর হুকুমত এবং তাকে পিছনে রাখার আল্লাহর নবীর অনুমতি ছাড়া কারো সাহস নাই। ঠিক কিনা বলেন? ফজরের আজান শেষ, নামাজের সময় শেষ, কিন্তু নবী নাই, নবী এখনো ঘুমিয়ে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ ঘুমাই রাখছে, ফেরেশতা দিয়ে সেবা দিচ্ছে, নবী ঘুমাই থাকেন। আপনি ঘুমের মধ্যে আজকে পৃথিবীতে একটা নতুন আবিষ্কার করব, আপনি ঘুমান, আল্লাহ ফেরেশতা খেদমত লাগাই দিছে। কথাটা 2 মিনিটে শুনবেন, চোখের পানি পড়তে পারে, একটু মারহাবা করেন। আল্লাহর নবী ঘুমিয়ে আছে, হযরত আবু বকর, উমর, উসমান, আলী, বেলাল সবাই দাঁড়িয়ে গেছে। সবার আগে উমর দাঁড়িয়ে গেছে। উমর একটু কড়া মেজাজ। উমর ডাক দিয়ে বলে, আবু বকর ভাই, নবী নাই তা কি আমরা নামাজ আদায় করব না? আপনি যায় নামাজে যান, আপনি যায় নামাজ পড়ান, আমরা আপনার মুসল্লি হয়ে নামাজ পড়ব। আবু বকর ডাক দিয়ে বলে, না না, আমি আল্লাহ রসুলকে পিছনে ফেলে আমি যায় নামাজে অনুমতি ছাড়া পড়তে পারবো না। পারলে আপনি এসে যায় নামাজে দাঁড়িয়ে আপনি নামাজ পড়ান, আপনার মেজাজ গরম, আপনি পড়ান। বিপদের মেজাজ দিয়েও অনেক সময় পার হয়ে যায়। হযরত উমর যখনই বলছে আমাকে যায় নামাজে যেতে হবে, হযরত উমরের মুখের মধ্যে একেবারে টেপ লেগে গেছে। উমর বলে, না না, তুমিও চুপ আমিও চুপ। দুইজনে বুদ্ধি করে বলে, ওসমানকে দেই সামনে ঠেলে। সুবহানাল্লাহ কোন। ওসমান হচ্ছে মদিনার সবথেকে টাকাওয়ালা সাহাবী, বড় লোক সাহাবী। বিপদের মধ্যে টাকা দিয়ে অনেক সময় পার হওয়া যায়। তারপর রসুলের যিনি হলেন জামাই, একটা হক আছে না? ওসমান তুমি যাইয়া একটু নামাজ আদায় করো। ওসমান ডাক দিয়ে বলে, আমি পারবো না আল্লাহর নবীর যায় নামাজে অনুমতি ছাড়া নামাজ পড়াইতে। তাহলে তিনজন মিলি বুদ্ধি করিয়া হযরত আলীর কাছে যায় বলে, আলী তুমি একজন জ্ঞানী সাহাবী, তারপর রসুলের জামাই, তুমি তো বড় কাছের মানুষ, তোমার মেজাজ করা। দুইজন সাহাবীর মেজাজ করা, উমর আর আলী, আর দুইজন সাহাবীর মেজাজ নরম, একজনের নাম আবু বকর আর একজনের নাম ওসমান। আলী রে, তুমি যায় যায় নামাজে যায় নামাজ পড়াও। আলী হলেন জ্ঞানের ভান্ডার, নবীর পরে যার জ্ঞান। নবী বলেন আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি ইলমের শহর আর ওই শহরের মেইন দরজা হচ্ছেন হযরতে আলী। এত জ্ঞানী সাহাবী ছিলেন হযরতে আলী। সময় আর মাত্র 10 মিনিট আছে, কাঁদবে না করে, মারহাবা কর। হযরত আলী ডাক দিয়ে বলে, তোমরা একজন আর একজনকে ফাঁসাচ্ছ। আবু বক্করকে বললে উমরকে দেখাই দেয়, উমরকে ধরলে উসমানকে দেখাই দেয়, উসমান দেখলে আমাকে দেখাই দেয়, আমিও দেখাই দেব আর একজনকে, তবে আমার সাথে তোমরা একমত কিনা দেখো। দেখি তোমার বুদ্ধি তো বেশি, তুমি বলো কি সমাধান? কয় আমার কাছে সমাধান আছে। বলে কি? বলছে মসজিদের ইমামকে বলে আপনার শ্বশুর, আমার শ্বশুরকে বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আর মসজিদে নববীর মুয়াজ্জিনকে বলে বেলাল। বলে মসজিদের ইমাম যদি না আসে, দায়িত্ব হলো মুয়াজ্জিন নামাজ আদায় করবে। এটাই ঠিক, এটাই রাইট। আরে কথা বলেন না কেন? সমস্ত সাহাবায়ে কেরাম বলে, আলী রে, এই জন্যই তো তোর বুদ্ধি বেশি। এত দ্বারা জানানো যাচ্ছে যে বেলাল তুই যা, তুই যা নামাজ পড়। বেলাল মুরগির বাচ্চার মতো কাঁপে। বেলাল কয়, এত দ্বারা জানানো যাচ্ছে যে আমি আজ থেকে মসজিদে নববীর মুয়াজ্জিনের চাকরি বাদ দিয়ে দিলাম, তাও আমি বিশ্ব নবীর যায় নামাজে দাঁড়িয়ে আল্লাহর নবীর অনুমতি ছাড়া নামাজ পড়াইতে পারবো না। একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন, একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমি পড়াবো না। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী ডাক দিয়ে বলে, আমি তোরে নামাজ পড়াইতে বলি নাই রে বেলাল, তুই কেন নামাজ পড়াবি? তুই মুয়াজ্জিন, তোকে নামাজ পড়াইতে হবে না, তুই আমার সাথে চল, আমরা যাইয়া নবীর কাছে নিয়ে যাব। তো আল্লাহর নবী ঘুমান্ত নবীকে একটু ঘুম থেকে ডেকে উঠাবি। একটু জোরে কর। দুইজন আলীর একদিকে ধরছে, একজন ওসমান আলী আর একজন আবু বকর উমর আর একজনে ধরছে। দুইজন উঠাই নিয়ে বেলালকে নিয়ে গেছে আমার নবীর কাছে। আমার নবীর ঘুমন্ত নবী আরামে ঘুমাচ্ছে, আমার নবীর কাছে নিয়ে যায়। উমর ঘুতায়, আবু বকর ঘুতায়, ওসমান ঘুতায়, আলী ঘুতায়, কাক বেলালকে ঘুতায় আর কয়, কর ডাক ডাক তাড়াতাড়ি ডাক, নবী যদি ঘুম থেকে না উঠে আমাদের নামাজ কাজা হয়ে যাচ্ছে, ডাক তাড়াতাড়ি ডাক। চারজনের গুতা খাইতে খাইতে হঠাৎ করে বেলালের কণ্ঠ থেকে আমার নবীকে কোন ভাষা বলে ডাকবে, একটা ভাষা আল্লাহ বাহির করে দিয়েছে। শোনার পরে আল্লাহু আকবার বলবেন। বেলাল অটোমেটিক বলেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। তখনকার আজানে ফজরে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা ছিল, আস-সালাতু খায়রুম মিনান নাওম এই বাক্যটা ছিল না। একটু মারহাবা কর। এখন যে ফজরের আজানের সময় আস-সালাতু খায়রুম মিনান নাওম পড়েন, তখন ওই বাক্যটা ছিল না। মারহাবা কর। আমার দিকে তাকান, আরো অনেক সমস্ত কথা আছে। বেলাল মধুর কণ্ঠে আল্লাহর নবীর কাছে গিয়ে এই ছন্দটা যখন বললেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, ওঠো মুমিন মুসলমান, ঘুম হইতে নামাজ ভালো। আল্লাহর নবীর ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে আল্লাহর নবী বেলালের দিকে তাকায়। বেলাল খালি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, নবী গো, যেই নবী ঘুমাইলে আল্লাহর ফেরেশতা জিব্রাইল ডাকতে সাহস পায় না, যেই ঘুমন্ত নবী জিব্রাইল নাম ধরে ডাকতে সাহস পায় না, জিব্রাইল আমার নবীকে মিরাজের রজনীতে কিভাবে ডাকছে শোনেন। জিব্রাইল নিজের নরম জিহ্বা বাহির করে দিয়া আল্লাহর নবীর ঘুমন্ত নবীর পায়ের মধ্যে লাগাই দিয়ে ঘুম থেকে উঠাইছে। আমার নবী ঘুম থেকে উঠে ডাক দিয়ে বলে, ওরে জিব্রাইল, তোমার দামি জিহ্বা আমার নবীর পায়ের মধ্যে তুমি দিলা কেন? জিব্রাইল সেই দিন বলছিল, আল্লাহর নবী, আমার জিহ্বা যতই দামি হোক না কেন, আপনার পায়ের ধুলার মতো আমার জিহ্বা দামি হবে না। হাত তুলে আল্লাহু আকবার বলেন, এর জোরে আল্লাহু আকবার বলেন। সেই নবীর উম্মত আমরা, আল্লাহু আকবার বলেন। যেই নবীর পায়ের তালুতে আল্লাহর ফেরেশতা জিবরাইল চুমু দেয়, এই নবীর উম্মত আমরা। মারহাবা কর। সেই বেলাল ডাক দিয়ে বলে, নবী গো, আমার কোনো দোষ নাই গো নবী, আপনার এই চারজন সাহাবী আমাকে জোর করে উঠেই নিয়ে আসছে আপনাকে ডাকার জন্য। এই যে দেখেন আপনার দুই জামাই দুই শ্বশুর, তার মানে দুই শ্বশুর হচ্ছেন আবু বক্কর আর উমর হচ্ছে শ্বশুর, আর উসমান আর আলী হচ্ছে রসুলের জামাই। সুবহানাল্লাহ কর। হাফসার বাবা হচ্ছেন উমর আর আয়েশার বাবা হচ্ছেন আবু বক্কর। আর দুই নবীর কন্যা দুই জামার হাতে, একজনের নাম উসমান আর একজনের নাম আলী। এরা দুই শ্বশুরে জামাইয়ে আমারে ধরে নিয়ে আসছে, আমার কোনো দোষ নাই।